সম্মানিত ভিউয়ার্স, আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছি আপনারা 1 থেকে 3 যে স্টেপস রয়েছে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পর্যন্ত কিভাবে পূরণ করবেন। এখন আমি দেখাবো যে আপনি কোন কোন সাবজেক্ট কিভাবে দেখবেন। ওকে, আপনি চাইলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025 অনলাইন আবেদন নির্ভুলভাবে আমাকে দিয়ে করাতে পারেন। চয়েস অর্ডার, চয়েস রিঅর্ডার সহ প্রতিষ্ঠান অ্যানালাইসিস পাবেন আমার কাছ থেকে। কম নম্বর প্রাপ্তদের জন্য গোপন কিছু ট্রিক্স দেওয়া হবে, যার মাধ্যমে আপনি সহজেই চাকরি পাবেন। ফাইল প্রসেস সহ চূড়ান্ত সাবমিট মাত্র 900 টাকা। বিস্তারিত জানতে নিম্নোক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সীমিত সংখ্যক আবেদন করা হবে। মনে রাখবেন, অল্প শিক্ষিত কম্পিউটার দোকানদারের কাছ থেকে আবেদন করার থেকে আমার কাছ থেকে আবেদন করে নিলে আপনারা ঠকবেন কম, জিতবেন বেশি। এখানে এসে আপনার অল অথরিটিস ক্লিক না করে আপনি যেখানে আবেদন করার যোগ্যতা রাখেন সেগুলো আপনাকে দেখতে হবে। আপনার সার্টিফিকেটই কিন্তু আপনাকে বলে দিবে আপনি কোথায় কোথায় আবেদন করার যোগ্যতা রাখছেন। এখানে দেখেন দিয়েছে junior secondary, secondary, higher secondary school আর মাদ্রাসা। সো আপনাকে এখানে কি কি দেখতে হবে এটা আপনাকে আগে বুঝতে হবে। তো এই জায়গায় এসে আপনি কি কি ক্লিক করতে পারবেন দেখেন, ডিএমই এটা হলো মাদ্রাসা, ডিএমইডিটি এটা হলো হচ্ছে আপনার মাদ্রাসার কারিগরি, ডিএসসি এটা স্কুলের school, okay, school and college, এটা হলো স্কুলের যে কারিগরি, এটা ডিটি শুধু কারিগরি, ওকে। তাহলে এখানে আমি যদি স্কুলে দেখতে চাই ওনার জন্য আগে DSHE এইটা ক্লিক করব, অল লেভেলস। এখানে দেখেন এখানে প্রতিটা কিন্তু লেভেলস আলাদা করে দেওয়া রয়েছে। হ্যাঁ, দেখেন আলিম মাদ্রাসা রয়েছে আলাদা, অ্যাটাচড দাখিল ভোকেশনাল মাদ্রাসা রয়েছে, অ্যাটাচড এসএসসি ভোকেশনাল ইনস্টিটিউট রয়েছে, দাখিল মাদ্রাসা আলাদা রয়েছে, ফাজিল মাদ্রাসা আলাদা রয়েছে, হায়ার সেকেন্ডারি আলাদা রয়েছে, তাই না? তাহলে হায়ার সেকেন্ডারি স্কুল কোনটা 6 থেকে 12 যেটা, ওকে। তারপরে দেখেন ইন্ডিপেন্ডেন্স এসএসসি বা ভোকেশনাল ইনস্টিটিউট আলাদা রয়েছে, জুনিয়র সেকেন্ডারি স্কুল আলাদা রয়েছে, কামিল মাদ্রাসা আলাদা রয়েছে, সেকেন্ডারি স্কুল 6 থেকে 10 আলাদা রয়েছে। আমি এনার জন্য আগে 6 থেকে 10 দেখবো। কোন পোস্ট দেখবো? অ্যাসিস্ট্যান্ট টিচার, ওকে, নিলাম, ক্লিক করলাম। অল ক্যাটাগরিজ এর মধ্যে আমি জেনারেল নিলাম। অল ডিস্ট্রিক্ট যদি আমি ক্লিক করি তাহলে এখানে নিতে পারবো। আমি যদি চাই যে আমি আগে সাতক্ষীরা দেখবো, আমি এখানে সাতক্ষীরা ক্লিক করলাম। তারপরে সার্চ বাই থানা করতে পারি, অথবা চাইলে আমি পুরোটা দেখতে পারি। হ্যাঁ, 4টি পদ পাওয়া গেছে মাত্র। কয়টি পদ? 4টি। দেখেন কি কি রয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিচার বারা শিমলা করবালা হাই স্কুল একটা রয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিচার মোহনদি প্রগতি হাই স্কুল রয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিচার পরমানন্দ পল্লী শ্রী হাই স্কুল রয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিচার তালতলা আদর্শ হাই স্কুল রয়েছে। সো আপনি এগুলোতে কিন্তু আবেদন করতে পারবেন। এখন আপনাকে বুঝতে হবে কোন জায়গায় কয়টি পদ রয়েছে, এগুলো আগে আপনাকে বুঝতে হবে। এবার আপনার মার্কস, আপনার মেরিট লিস্ট ইত্যাদির উপর নির্ভর করে কিন্তু আপনাকে আবেদনগুলো করতে হবে। সো এই আবেদনগুলো যখন আপনি করবেন খুব ঠান্ডা মাথায় আবেদন করবেন এবং বুঝে শুনে আবেদন করবেন, পারলে দক্ষ কারো সহযোগিতা নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগামী পর্বে দেখাবো হচ্ছে আমি আমার পরবর্তী অংশ নিয়ে আলোচনা।